সন্তানের বুদ্ধি ১০ গুণ বাড়াতে প্রতিদিন করুন এই ৫টি কাজ। একবার ভেবে দেখো, তোমার সন্তান আজ যে পৃথিবীতে বড় হচ্ছে সেটি আগের মতো সহজ নয়। এখন প্রতিযোগিতা শুধু স্কুলে নয়, জীবনের প্রতিটি মুহূর্তে। একদিকে মোবাইল, গেম, টিভি মস্তিষ্কে ধীরে ধীরে ঘুম পাড়িয়ে দিচ্ছে, অন্যদিকে বাবা মায়েরা দিন রাত ব্যস্ত সন্তানকে পড়ো পড়ো বলতে। কিন্তু প্রশ্ন হলো, শুধু পড়াশোনা কি বুদ্ধিমান মানুষ তৈরি করে? না, বুদ্ধিমান সন্তান তৈরি হয় যখন তার মস্তিষ্ক চিন্তা করে, প্রশ্ন করে, ভুল করে, আবার নতুন করে শেখে। একজন সন্তানের বুদ্ধি জন্মগত নয়, বরং প্রতিদিনের ছোট ছোট অভ্যেস, কথাবার্তা, আচরণ, ভালোবাসা, এগুলোই তার মস্তিষ্কে প্রতিটা কোষে আলো জ্বালিয়ে দেয়। বুদ্ধিমান সন্তানকে দেখা মানে শুধু ভালো রেজাল্ট নয়, বরং সে নিজের জীবন বুঝতে শিখে, অন্যের অনুভূতি বুঝে আর বাস্তবতার সঙ্গে লড়াই করতে পারে। এই ভিডিওতে তুমি এখন ৫টি কাজ জানতে পারবে, যেগুলো প্রতিদিন মাত্র কয়েক মিনিট করলে তোমার সন্তানের বুদ্ধি ও চিন্তা শক্তি ১০ গুণ বাড়বে। এগুলো কোনো বইয়ের কথা নয়, বাস্তব জীবন থেকে নেওয়া উপায়, যা ব্যবহার করে অনেক বাবা মা আজ সন্তানকে নতুনভাবে গড়ে তুলেছেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ একটাও পয়েন্ট মিস করলে হয়তো তোমার সন্তানের জীবনে হারিয়ে যাবে এমন এক শিক্ষা যা তাকে আজীবন এগিয়ে রাখবে। নাম্বার ১, সন্তানকে প্রশ্ন করতে শেখান। কৌতূহলই বুদ্ধির চাবিকাঠি। সন্তান যত প্রশ্ন করবে তত তার বুদ্ধি বাড়বে, কারণ প্রতিটি প্রশ্ন মানে নতুন চিন্তা। যখন সন্তান কেন আকাশ নীল, চাঁদ দিনে দেখা যায় না কেন, বা আমাকে পড়াশোনা করতে হবে কেন, এসব প্রশ্ন করে, তখন তার মস্তিষ্কে স্নায়ুগুলো সক্রিয় হয়ে ওঠে। অনেক বাবা মা বলে ফেলেন, চুপ করো, এত প্রশ্ন করো না। কিন্তু ঠিক এই মুহূর্তে শিশুর কৌতূহল মরে যায়। তাই যদি তুমি চাও তোমার সন্তান সত্যিকারের বুদ্ধিমান হোক, তাহলে তার প্রতিটা প্রশ্নকে মূল্য দাও। বলুন, চলো আমরা একসাথে খুঁজে দেখি উত্তরটা। এভাবে তুমি ওর সাথে শেখার পথে হাঁটবে, যা ওর মস্তিষ্কে আত্মবিশ্বাস, অনুসন্ধানী মন আর বিশ্লেষণ ক্ষমতা গড়ে তুলবে। মনে রাখো, প্রশ্ন করা মানে চিন্তা করা, আর চিন্তা মানে বুদ্ধি বাড়ানো। নাম্বার ২, প্রতিদিন গল্প বলো। গল্পই মস্তিষ্কে জিমনেশিয়াম। একটা গল্প একটা শিশুর বুদ্ধিকে যতটা নাড়িয়ে দিতে পারে, কোনো বই ততটা পারে না। গল্পের ভিতরে লুকিয়ে থাকে অনুভূতি, কল্পনা, শিক্ষা আর বাস্তবতা। যখন তুমি সন্তানকে গল্প বলো, তার মস্তিষ্ক ছবির মতো সেই দৃশ্য কল্পনা করে। এতে তার সৃজনশীলতা, ক্রিয়েটিভিটি, ভাষাবোধ, মনোযোগ সব বাড়ে। তুমি প্রতিদিন ঘুমানোর আগে ২০ মিনিট তাকে গল্প বলো। একদিন নিজের জীবনের, একদিন কোনো মহান মানুষের, আবার একদিন এমন গল্প যেখানে নায়ক পরিশ্রম করে জেতে।
এতে সন্তান শিখবে হার মানা খারাপ না, চেষ্টা না করা খারাপ। একটা গল্প সন্তানকে শেখাতে পারে জীবনের পুরো দর্শন। গল্প শুধু কল্পনা নয়, এটি বুদ্ধির জ্বালানি। নাম্বার 3, সিদ্ধান্ত নিতে দাও। ছোট ছোট সিদ্ধান্তই বড় বুদ্ধি গড়ে তোলে। আমরা অনেকেই সন্তানকে সব কিছু বলে দিই, এটা করো, ওটা করো না, এটা খাও, ওটা পড়ো। এতে সন্তান হয়তো শুনতে শিখে, কিন্তু চিন্তা করতে শেখে না। যখন তুমি তাকে ছোট সিদ্ধান্ত নিতে দাও, যেমন আজ কোন জামা পরবে, আজ দুপুরে কি খাবে বা কোন বই পড়বে, তখন তার মস্তিষ্ক স্বাধীনভাবে কাজ করতে শেখে। একদিন সে নিজেই বলবে, আমি ভাবছি এটা করলে ভালো হবে। এই ভাবছি শব্দটাই হলো বুদ্ধির সূচনা। কারণ একজন মানুষ তখনই বুদ্ধিমান হয় যখন সে নিজের সিদ্ধান্তে দায়িত্ব নিতে শেখে। যে সন্তান ভাবতে শেখে সে ভবিষ্যতে ভুল করলেও শিখে যায়। নাম্বার 4, প্রযুক্তির দাস নয়, প্রযুক্তি ব্যবহারকারী বানাও। আজকে শিশু জন্মেছে স্ক্রিনের দুনিয়ায়। মোবাইল, ইউটিউব, গেম যেন জীবনের অংশ। কিন্তু তুমি যদি মনোযোগ দিয়ে দেখো, তবে দেখবে স্ক্রিন যত বাড়ে চিন্তা তত কমে যায়। প্রযুক্তি নিষিদ্ধ নয়, কিন্তু সীমা থাকা জরুরি। তাকে বোঝাও প্রযুক্তি শেখার জন্য, বিনোদনের জন্য নয়। উদাহরণ দাও, এই ভিডিওতে তুমি কি শিখলে, এই তথ্যটা বাস্তবে কাজে লাগানো যায় কি না। এভাবে সন্তান স্ক্রিনে শুধু দেখবে না, ভাববে, বিশ্লেষণ করবে। যখন দেখার মধ্যে চিন্তা ঢোকে তখনই বুদ্ধির বিকাশ ঘটে। প্রযুক্তি ব্যবহার করা শেখা মানে স্মার্টনেস, প্রযুক্তির দাস হওয়া মানে ধ্বংস। নাম্বার 5, প্রতিদিন প্রশংসা করো। সঠিক কথায় বুদ্ধির দরজা খোলে। বুদ্ধি বাড়ানোর প্রথম শর্ত হলো মন খোলা রাখা। আর মন খোলে তখনই যখন সে অনুভব করে আমাকে কেউ বিশ্বাস করে। প্রতিদিন সন্তানের ছোট সাফল্যগুলো দেখো, যেমন সে নিজে থেকে পড়েছে, কারো সাহায্য করেছে, কিছু নতুন শিখেছে। বলো, তুমি খুব ভালো করেছো, আমি তোমার চেষ্টা দেখে খুশি হয়েছি। এভাবে তার মস্তিষ্কে তৈরি হয় আত্মবিশ্বাসের রাসায়নিক ডোপামিন, যা শেখার আগ্রহ, মনোযোগ আর সৃজনশীলতা বাড়ায়। তবে মনে রেখো, অতিরিক্ত প্রশংসা নয়, বাস্তব প্রশংসা। শুধু ফল নয়, তার চেষ্টা ও মানসিকতা প্রশংসা করো। প্রতিদিন একটি মাত্র ভালো কথা সন্তানের বুদ্ধিকে 10 গুণ জ্বালিয়ে দেয়। বুদ্ধিমান সন্তান চাও? তাহলে তাকে শুধু বই দিও না, চিন্তার স্বাধীনতা দাও। তাকে শুধু নম্বরের দৌড়ে নামাও না, শেখাও নিজেকে বুঝতে। এই পৃথিবীতে বুদ্ধিমান হওয়া মানে কেবল বেশি জানা নয়, বরং কীভাবে চিন্তা করতে হয়, কীভাবে মানুষ হতে হয় সেটা জানা। তোমার সন্তানকে প্রতিদিন এই 5টি অভ্যেস শেখাও, দেখবে ধীরে ধীরে ওর চোখে আসবে আত্মবিশ্বাস, ওর কথায় আসবে যুক্তি, আর ওর মন হবে আলোকিত।
সন্তান জন্ম নেয় তোমার কোলে, কিন্তু বড় হয় তোমার অভ্যেসে। তাই অভ্যেস বদলাও, দেখবে তোমার সন্তান একদিন পুরো পৃথিবী বদলে দেবে। ভিডিওটি যদি একটু আপনার উপকারে আসে তাহলে একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। আর হ্যাঁ, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।